আসসালামু আলাইকুম, আমি রবিউল হোসেন mukul। আজ এই মুহূর্তে একটা শিরোনাম দেখলাম যেখানে জামাতে ইসলামী বাংলাদেশ নিবন্ধন ফিরিয়ে পেয়েছে। নিঃসন্দেহে আজ তাদের জন্য খুবই আনন্দের মুহূর্ত এবং আনন্দের একটা দিন। তো ওই নিউজটা চোখে পড়ার পরেই একটা মাথায় ঘুরপাক খাচ্ছে, যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। জামাত এবং জাতীয় পার্টি দুটার নামই যেমন একদম যা দিয়ে শুরু, আমার মনে হয় আগামী জাতীয় নির্বাচনে জামাতের মতোই সরি জাতীয় পার্টির মতোই নির্বাচন এবং রোল প্লে করবে হচ্ছে আগামীতে জামাত। এটা কেন মনে হচ্ছে? জাতীয় পার্টি অতটা বড় দল নয়, কিন্তু তাদেরকে যখন বলা হয়েছে বিরোধী দল দেওয়া হবে বা বিরোধী দলের ভূমিকা পালন করতে হবে, তখন তারা রাজি হয়ে যায় ওই নির্বাচনগুলোতে। আসন্ন যে নির্বাচনগুলো হবে, যেখানে তো আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না বা করবে না, তাই হয়তো জামাতে ইসলামকে ওই ধরনের অফারটা দিতে পারে যে অফারগুলো বিগত সালে জাতীয় পার্টিকে দিয়েছিল, যে হবে হোক, ইন্ডিয়া হোক বা আওয়ামী লীগ হোক। এখন কথা হচ্ছে আগামী ইলেকশনে কারা কারা নির্বাচন করবে বা কে কে নির্বাচন করতে আগ্রহী, কারা প্রধান দল হবে, কারা বিরোধী দল হবে, এ নিয়ে আলোচনা সমালোচনা চলছে এবং চলবে, চলতে থাকবে। সবাই চায় ক্ষমতা, সবাই সংসদে যাওয়ার জন্য চেষ্টা করবে। এখন যেহেতু আওয়ামী লীগ নাই, প্রধান বিরো প্রধান দল হওয়ার দূরে এগিয়ে আছে বিএনপি। এখন বিএনপিকে হয়তো মাইনাস টু ফর্মুলায় বিএনপিকেও বাদ করে দেওয়ার সম্ভাবনা আছে, যেটা বিএনপি আশঙ্কা করতেছে। তার মানে এখন